নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্য পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি দেওয়া হয়েছে। স্টাফ সিলেকশন পক্ষ থেকে Phase 13 যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বলার কথা হয়েছে, তার কিন্তু অফিসিয়ালি আপডেট চলে এসেছে। অ্যাপ্লিকেশন দেখতে শুরু হয়েছে 2/6/2025 তারিখ থেকে শুরু হয়েছে এবং 23/6/2025 তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 23/6/2025 আর ফিস জমা দেওয়ার লাস্ট ডেট, অনলাইন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট 24/6/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। কারেকশন উইন্ডো মানে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে ফর্ম ফিল আপে, তাকে সেটা তোমরা ঠিক করতে পারবে। 28/6/2025 তারিখ থেকে 30/6/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেটা করতে হবে। কম্পিউটার বেস টেস্ট তোমার থাকতে পারে 24শে জুলাই থেকে 4ই জুন, সরি 24শে জুলাই থেকে 4ই আগস্ট, টেন্টেটিভ আনুমানিক তেমনটা কিন্তু বলা হয়েছে। আর ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। নিচে চলে আসবে, দেখে নেবো ডিটেলস কী বলা হচ্ছে এখানে। দেখো, এখানে বিভিন্ন ওয়েবসাইট দেওয়া আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বিস্তারিত তথ্য জানতে পারবে। তো আমরা প্রথমে দেখে নেবো পোস্ট অনুযায়ী কতগুলো ভ্যাকান্সি আছে, কী ডিটেলস দেওয়া আছে, সেটা আমরা এখানে চেক করবো। তো এখানে অবশ্যই প্রার্থীকে ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর বয়স থাকতে হবে 18 থেকে 25, 18 থেকে 27 এবং 18 থেকে 28 যেগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছি ক্যান্ডিডেট ওয়াইজ, সেগুলো তোমাকে থাকতে হবে। এজ লিমিট 37, বিভিন্ন পোস্টের জন্য আলাদা আলাদা ডিটেলস দেওয়া হয়েছে। তো 18 থেকে 25, 27 এরকম বয়স দেওয়া হয়েছে। এছাড়াও SC/ST 5 বছর, OBC 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 10 বছর, ফিজিক্যাল OBC 13 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ SC/ST 15 বছর পর্যন্ত বয়সে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো তোমরা এখানে মাধ্যমিক পাস বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে, তেমনটা কিন্তু পরিষ্কার দেওয়া আছে। আর কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় তার ডিটেলস কিন্তু এখানে দেখো নোটিশে দেওয়া আছে, লিঙ্ক তোমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু রেজিস্ট্রেশন স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, করে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। আর যাদের আগে রেজিস্ট্রেশন করা আছে তাদের কিন্তু সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ডিটেলস কিন্তু তোমরা পাবে এই ওয়েবসাইটে, এই পিডিএফের মধ্যে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার লিঙ্ক এবং নোটিফিকেশন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে দিতে পারো। প্রায় 2500 ভ্যাকান্সির এখান থেকে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আরও জানতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের জেনারেল প্রার্থীদের জন্য লাগবে 100 টাকা, জেনারেল OBC আর SC/ST female প্রার্থীদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে।